আমি সব সময় হচ্ছে সারাটা দিন কী করি বা ইফতারে কী কী রান্নাবান্না করি সেগুলো আসলে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করি। বাট ইফতারের পরের টাইমটাতে বা seheri তে আমি কী কী রান্নাবান্না করি বা seheriর সময়টা আসলে আমার জন্য কখন হয় সেগুলো আসলে কখনোই শেয়ার করা হয় না। তো ভাবলাম যে আজকে ইফতারের পরের টাইমটা থেকে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে দুই একদিন আগের একটা video. তো iftar করার কিছুক্ষণ পরেই হচ্ছে আমি ওয়ার্কআউট করতে চলে যাই 7টার দিকে। তো ওয়ার্কআউট করে আসতে আসতে প্রায় 8:30 8:45টার মতো বেজে যায়। তারপরে তো আবার নামাজের সময় হয়ে যায়। তো সেদিন হচ্ছে যে ওয়ার্কআউট থেকে আসার পরে আমাকে এখানে আমার একটা খালামণি ফোন দিয়েছিল। খালামণির সাথে অনেকটা এখন কথা বলার পরে তো পরে চিন্তা করলাম যে আমার হুট করে অনেক ক্ষুধা লেগেছে। তো আমি চিন্তা করলাম যে নামাজের আগে কি খাওয়া যায়। তো আমি জাস্ট চটপটের মধ্যে একটা ডিমের সাথে একটু ক্যাপসিকাম কুচি আর একটু গাজর কুচি মিক্স করে দেন ওটাকে অল্প তেলের মধ্যে আমি ফ্রাই করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি অল্প টক দই, তার সাথে অল্প একটু গুঁড়া দুধের পাউডার আর হচ্ছে অল্প একটু বিট লবণ আমি ব্লেন্ড করে নিয়ে দেন ওইটা খেয়ে নিয়েছি। আমি টক দইটাকে মূলত সবসময় এভাবে খাই, এভাবে খেলে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তারপরে নামাজ কালাম শেষ করে এসে এখন রান্নাবান্না করার পালা। আমি কোনো সময় আসলে ইফতারের টাইমে রান্নাবান্না করতে পারি না, কারণ ওই সময়টাতে এমনিতেই দেখা যায় যে খুব তাড়াহুড়া থাকে আর এত বেশি কাহিল লাগে যে হচ্ছিলো যে আবার যদি seheriর জন্য রান্নাবান্না করতে চাই তাহলে আমার খুব বেশি তাড়াহুড়া হয়ে যায়। তো আমি সবসময় ইফতারের পরে একদম রাতের বেলার দিকে আমি seheriটা রান্না করি, মানে সব কিছু রেডি করে রাখি, যা শুধু রান্না করি। তো এখানে হচ্ছে আগের দিন রাতে যে মাংসের শুটকি, মানে শুকনা মাংস যেটা অল্প একটু ছিল, তো ওইটাকে আমি জাস্ট আলু দিয়ে সুন্দর করে হচ্ছে মশলা টশলা দিয়ে মাখিয়ে দেন রান্না করে নিচ্ছিলাম। আর পাশের চুলাতে হচ্ছিলো যে আমি একটু দেশি মুরগি আলু দিয়ে রান্না করে নিব। মুরগি অবশ্য সেদিন খালা কেটে রেখে যায় নাই, তো এর আগে হলো যে দুই তিনটা মুরগির মানে কিছু কিছু অংশ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই বেঁচে ছিল, তো ওইগুলো আজকে রান্না করে ফেলবো। তারপরে হচ্ছে এখানে আমি যে শুকনো মাংসটা ছিল ওটা তো আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম ভালো মতো করে, দেন এখন শুধু আলু দিয়ে আর একটু কষিয়ে দেন আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। আর এখানে এসে মুরগি আর আলুর সাথে হচ্ছিল যে আমার হাজব্যান্ড চিন্তা করলো যে ওনাকে ক্যাপসিকামও দিবে, ক্যাপসিকাম দিলে নাকি জিনিসটা নাকি আরও টেস্টফুল হবে, তার জন্য ও হচ্ছে মুরগির সাথে ক্যাপসিকামও অ্যাড করে নিল। সেদিন কী কারণে যেন ইফতারের টাইমে আমার খুব বেশি খারাপ লাগছিল, তার জন্য কোনো ধরনের ভাজা পোড়া আইটেমই আমি করি নাই, শুধু মনে হয় একটু খিচুড়ি আইটেম করেছিলাম। আর সেদিন হচ্ছিলো যে আমার হুট করে রাত্রেবেলা এই ফুলকো ফুলকো যে বেগুনি এটা খাওয়ার এত বেশি ক্রেভিংস হচ্ছিল, আমার হাজব্যান্ডকে বললাম যে একটু বেগুনি করে খাওয়ানোর জন্য, তো বললো যে আচ্ছা ঠিক আছে এখনই করে দিচ্ছি। তো ও সুন্দর মতো করে সাথে সাথেই হচ্ছে বেগুনিটা সুন্দরভাবে কেটে নিয়ে দেন হচ্ছিল যে এখানে বেগুনির চপ করে দিচ্ছিল। আর এই যে দেখেন মাশাআল্লাহ, আমি বললাম না যে এত সুন্দর বেগুনি হয়, আর বেগুনিটা এত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে দেখেন আমি কাঁটা চামচ দিয়ে ওই যে একটা করে না মানে টুন টুন একটা আওয়াজ শব্দ যে হয় ওইটা করার চেষ্টা করছিলাম। তো মাশাআল্লাহ হচ্ছিল যে বেগুনিটা খেতে আসলে খুবই মজা হয়েছিল। তো আমি তো সাথে সাথেই 3-4টা একদম খেয়ে ফেলেছি। তারপরে হচ্ছিলো যে আরও কয়েকটা বানিয়েছিলাম যে গরম ভাতের সাথে খাওয়ার জন্য।
আর এখানে হচ্ছে হলো যে আমি একটু চিকেন হচ্ছে মেরিনেট করে রেখে দিব, কারণ পরের দিন সকালবেলায় হচ্ছে আমার অফিস আছে। তাই অফিস থেকে আসার পর আমি কি ইফতারিতে রেডি করব সেটার জন্য হচ্ছে হলো যে আমি একটু বিরিয়ানির মশলার সাথে একটু চিকেন মেরিনেট করে রেখে দিলাম। এই মেরিনেটটা করে রেখে দিলে হচ্ছে হলো যে অফিস থেকে আসার পর সাথে সাথে আমার আর অত তাড়াহুড়া কিছু লাগে না। তারপর এগুলো করতে করতে আমাদের রান্নাবান্না অলমোস্ট প্রায় কমপ্লিট। তো আমি সব কিছু সুন্দর মধ্যে বাটিতে করে নিয়ে টেবিলে সার্ভ করে দিলাম, কারণ শুধু পাতিলে থাকলে তো আসলে ওভাবে হয় না। তাই আমি একবারে করে একদম টেবিলের মধ্যে দিয়ে দিলাম, যে যার মতো করে নিয়ে নিবে। তারপর এখানে হচ্ছিল যে আমি সেদিন একটু বাসায় একটু দই বানাবো, তো তার জন্য আমি ফার্স্টে হচ্ছে দইয়ের বীজটাকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে পানি জড়াতে দিয়ে দিলাম। আর এই যে পানি জড়ানোর পর দেখেন যে কি সুন্দর দইয়ের বীজটা একদম ঘন মানে ননির মতো হয়ে আছে। দেন আমি যে পাত্রটার মধ্যে দইটা রাখবো সেই একটা মাটির পাত্র নিয়ে নিলাম। তারপর ওখানে দইয়ের বেসটা দিয়ে দেন হচ্ছে হলো যে আমি এখন দুধটা দিয়ে দিব। আর এই দুধটা হচ্ছে হলো যে আমি কুসুম গরম, মানে হচ্ছে হলো যে আমার আঙ্গুলে যাতে সহ্য করার তাপমাত্রা থাকে ওই টেম্পারেচারে থাকা অবস্থায় আমি হচ্ছে দইটা এই বীজটার সাথে মিশিয়ে নিলাম। তো এটা জাস্ট আমি র্যান্ডমলি একটা ইউটিউবের video দেখে হচ্ছিল যে ওই প্রসেসই মানে বানিয়েছিলাম। মাশাআল্লাহ দইটা অনেক বেশি সফট হয়েছিল এবং একটু এক্সট্রা কোনো পানি ছিল না। তারপরে হচ্ছিল যে এগুলো কাজ করতে করতে প্রায় 2টার মতো বেজে গিয়েছিল অলমোস্ট। তো আমার হাজব্যান্ডও আমার সাথে সজাগ ছিল, তো ও বললো যে আচ্ছা ঠিক আছে, এখন ঘুমালে তো আরও উঠতে পারবো না, তো আমরা জাস্ট এখনই খেয়ে দিয়ে দেন ঘুমিয়ে পড়বো। তারপরে দুজনে মিলে একসাথে খেতে বসে গেলাম। গরম ভাতের সাথে গরম গরম বেগুনি খেতে খুব বেশি মজা লাগে আরও। আর তার সাথে হচ্ছে এই যে মাংসের শুটকির ভুনা, এটা আপনাদের আঞ্চলিক ভাষায় কী নামে ডাকেন আমাকে একটু জানিয়েন, মাংসের শুটকি বলেন নাকি শুকনা মাংস বলেন। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।